আসসালামু আলাইকুম, ডাক্তার তামান্না আহমেদ একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আমাদের আজকের ভিডিওটা বেসিক্যালি ভ্যাজাইনাল টাইটেনিং সার্জারি বা ভ্যাজাইনোপ্লাস্টি সার্জারি যারা করতে চান তাদের কিছু কমন প্রশ্ন আমাদের কাছে থাকেন, সেই প্রশ্নগুলোর বেস করেই আমরা আজকের এই ভিডিওটা করছি। প্রথমেই বলছি, ভ্যাজাইনোপ্লাস্টি সার্জারি আমরা কাদের ক্ষেত্রে করি? সাধারণত যাদের নর্মাল ডেলিভারির পরে কাটা ছেঁড়ার পরে জায়গাটা লুজ হয়ে যায়, অথবা নর্মালি কাটা ছেঁড়া না লাগলেও যে লুজ হয়ে যায়, কারো ক্ষেত্রে ভ্যাজাইনাল সার্জারি না, সেক্ষেত্রে আপনি সিজারের পরেও দেখছেন আপনার ভ্যাজাইনা লুজ হয়ে যাচ্ছে, আপনার সাংসারিক সমস্যা হচ্ছে, বা কারো ক্ষেত্রে স্কিন লুজের কারণে আরো আগেই ভ্যাজাইনা লুজ মনে হচ্ছে, এই ধরনের যে কোনো সমস্যার ক্ষেত্রে আমরা ভ্যাজাইনাল টাইটেনিং সার্জারি গুলো করতে পারি। এক্ষেত্রে আপনাদের প্রশ্ন থাকে আর কোনো দাগ থাকবে কিনা বা ইনফেকশনের কোনো চান্স আছে কিনা। হ্যাঁ, অবশ্যই জায়গাটা খুব ভালনারেবল ইনফেকশনের জন্য, এবং কিন্তু সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে আপনাকে কিছু ইনস্ট্রাকশন শিখিয়ে দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক্স, এবং এই ইনস্ট্রাকশন গুলো ফলো করলে কোনো ইনফেকশনের চান্স থাকে না। দুই নাম্বার, এখানে কোনো ক্যান্সারের ভয় থাকে কিনা? না, কখনোই এই অপারেশনের সাথে ক্যান্সারের কোনো ঝুঁকি থাকে না। এটির পরবর্তীতে আপনারা বাচ্চা নিতে পারবেন কিনা এই ধরনের একটা প্রশ্ন আপনারা করেন। হ্যাঁ, অবশ্যই ভ্যাজাইনাল টাইটেনিং সার্জারির পরে আপনি বাচ্চা নিতে পারবেন। আরেকটি কমন প্রশ্ন থাকে, এই অপারেশনের পরে কোনো দাগ থাকে কিনা? না, এই জায়গায় অপারেশনের পরে আপনার কোনো দাগ থাকে না, এবং আমরা সাধারণত কসমেটিক সেলাই দিয়ে আসি এবং যে সুতাগুলো ব্যবহার করি সেটি কাটার জন্য আবার আসা লাগে না, এই সেলাইগুলো অটোমেটিক্যালি আপনার শরীরে অ্যাবজর্ব হয়ে যায় বা খুলে পড়ে যায়, এবং এক্ষেত্রে পরবর্তীতে কোনো দাগ বা কোনো চিহ্ন থাকে না। এই অপারেশনের পরে আপনি এক থেকে দেড় মাস কোনো ভারী কাজ করতে পারবেন না বা স্বামী সহবাস করতে পারবেন না। এই অপারেশনগুলো আমরা সাধারণত শুধুমাত্র ওই জায়গাটুকু অবশ করে অপারেশনটা করি এবং পুরোপুরি ফিমেল টিম দ্বারা অপারেশন করা হয় এবং পেশেন্টের হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেসি মেনটেন করা হয়, যেহেতু এটা একটা গোপন অঙ্গের সার্জারি বা কিছুটা প্রাইভেটলি পেশেন্টরা হ্যাঁ ডিল করতে চায়, ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পেশেন্টের প্রাইভেসি বা আইডেন্টিটি মেনটেন করে আমরা এই অপারেশনগুলো করি এবং পুরোপুরি ফিমেল টিম দ্বারা আমরা এই অপারেশনগুলো করি। এক্ষেত্রে কোনোভাবে আপনাকে হাসপাতালে ভর্তি থাকা লাগবে না বা অজ্ঞান হওয়া লাগবে না, আমরা শুধুমাত্র এই জায়গাটুকু অবশ করে আপনি ওই দিনই অপারেশন করে বাসায় চলে যেতে পারবেন পেইন ফ্রি ওয়েতে। তো যারা ভ্যাজাইনাল টাইটেনিং বা ভ্যাজাইনোপ্লাস্টি সার্জারি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।